শিল্প, সংস্কৃতি বা সৃজনশীল কাজকে কোনো গণ্ডি বা সীমা দিয়ে বেঁধে রাখা যায় না, তার প্রমাণ মাহমুদ ফারশচিয়ান। ইরানের বিখ্যাত এ চিত্রশিল্পী দুনিয়া থেকে বিদায় নেন চিরবৈরী যুক্তরাষ্ট্রে বসবাসরত অবস্থায়। ৯ আগস্ট শনিবার ৯৫ বছর বয়সে যুক্তরাষ্ট্রে ইন্তেকাল করেন ফারেশচিয়ান। তার মৃত্যুর সংবাদ বেশ গুরুত্ব দিয়েই প্রকাশ করে ইরানি গণমাধ্যমগুলো। ইস্পাহানে শিল্পকলার প্রতি গভীর অনুরাগী এক পরিবারে ১৯৩০ সালের ২৪ জানুয়ারি জন্ম নেন ইরানের এ গুণী শিল্পী। ফারেশচিয়ানের বাবা ছিলেন একজন পারস্য কার্পেট ব্যবসায়ী। কার্পেট ডিজাইন থেকে প্রাথমিকভাবে চিত্রকলার প্রতি আগ্রহী হয়ে ওঠেন তিনি। শৈশবে ফারেশচিয়ানের বাড়িতে মুরগির ঘর নামে একটা জায়গা ছিল, যেখানে তিনি চড়ুই, মুরগি এবং মোরগের মতো পাখিদের সাথে খেলতেন। পাখি হলো এমন এক উপাদান যা প্রায়ই নিজের লেখালেখিতে ব্যবহার করতেন মাহমুদ ফারশচিয়ান। পরবর্তীতে তার বিভিন্ন শিল্পকর্মেও উঠে এসেছে শৈশবের স্মৃতি। ইস্পাহানের চারুকলা উচ্চ বিদ্যালয় থেকে স্নাতক শেষে পড়াশোনা করতে চলে যান ইউরোপে। তার অনন্য শিল্পকর্ম প্রভাবিত করে পশ্চিমা শিক্ষকদের। এরপর ইরানের উচ্চ সংস্কৃতি ও শিল্প পরিষদ থেকে অর্জন করেন ডিগ্রি। এরপর ইসলামী শিল্পকলায় প্রথম শ্রেণীতে ডক্টরেট ডিগ্রি লাভ করেন তিনি। ইউরোপ থেকে ইরানে ফিরে এসে জাতীয় চারুকলা ইনস্টিটিউটে কাজ শুরু করেন তিনি। সময়ের সাথে সাথে জাতীয় শিল্পকলা বিভাগের পরিচালক এবং তেহরানের চারুকলা স্কুলের অধ্যাপক নিযুক্ত হন মাহমুদ ফারশচিয়ান। ফারেশচিয়ানের কাজ প্রাণবন্ত রং, গতিশীল রচনা এবং আধুনিক উপাদানের সাথে ঐতিহ্যবাহী ফার্সি স্টাইল ফুটে ওঠে। অতি প্রাকৃতিক, আধ্যাত্মিক এবং বেহেশতি বিষয়বস্তুও ফুটে উঠত তার শিল্পকর্মে, যা ছিল ফার্সি সাহিত্য, রহস্যবাদ এবং ধর্মীয় সংশ্লিষ্ট। তার চিত্রকর্মগুলোতে প্রেম, আধ্যাত্মিকতা এবং মানব অবস্থার বিষয়গুলো দর্শকদের দারুণভাবে অনুপ্রাণিত করে। কর্মজীবনে মাহমুদ ফারশচিয়ান গুরুত্বপূর্ণ বিভিন্ন একাডেমিক পদে ছিলেন। ২০০০ সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় তাকে একবিংশ শতাব্দীর একজন অসাধারণ বুদ্ধিজীবী হিসেবে সম্মানিত করে। ১৯৯১ সালে জার্মানিতে ফারেশচিয়ানের নির্বাচিত শিল্পকর্মগুলো প্রকাশ করে ইউনেস্কো। বিশ্ব সাংস্কৃতিক সংস্থা ২০০৩ সালে ইটালিতেও তার নির্বাচিত চিত্রকর্মগুলি প্রকাশ করে। পশ্চিমাদের সাথে ওঠা বসা এবং সমাদৃত হলেও নিজের দেশকে তুলে ধরতে ভুলতেন না মাহমুদ ফারশচিয়ান। একবার তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, ইরানি জনগণ সংস্কৃতি ভালোবাসে এবং আমি বিশ্বের সবাইকে বলার চেষ্টা করি ইরান শান্তি ও বন্ধুত্বের ভূমি। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।